কৃষ্ণ কলি আমি তারেই বলি। কালো তারে বলে গাঁয়ের লোক, মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। ঘুমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলোর ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে তমাল নামে। এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিনতে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো মেয়ের কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। অনেকেই আছেন পৃথিবীতে কালো মেয়ে পছন্দ করেন না, এটা খুবই স্বাভাবিক, কারণ আমরা মানুষ, আমরা সবসময় সুন্দরের পূজারী। তবে একটা জিনিস মনে রাখবেন, একটি ফর্সা মেয়ের চেয়ে একটি শ্যামবর্ণের মেয়ের চেহারা বেশি মিষ্টি হয়, তাকে দেখতে বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।